আপনারা দেখছেন।
মিফতাহুল যেটা বলতেছে সেটাই খুলতেছে।
হুম
দেখি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখতেছেন সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটু স্পেশাল ভিডিও, কারণ কন্টিনিউ সবার চ্যানেলে মোটামুটি ভিডিও দেখছেন, আমার চ্যানেলে আসলে মিফতাহুলকে নিয়ে এরকম ভিডিও দেখেন নাই। মিফতাহুলের অনুষ্ঠান থেকে শুরু করে গিফট দেওয়ার থেকে শুরু করে নেশার থেকে শুরু করে ওরকম স্পেশাল কোনো কিছু আমার চ্যানেলে দেখেন নাই। না দেখার একটা কারণ আছে, সেটার ব্যাখ্যা হয়তো আরেকদিন দিব, ক্যামেরার সামনে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে চলে আসছি সেলিব্রিটি কুইন কুইন সাদিয়া এবং তার ছেলেকে নিয়ে। মিফতাহুল করে দাঁড়াও কেন ভাইয়া, মিফতাহুল অনেক ভদ্র হয়ে গেছে আগের চেয়ে, যা বলে তাই শোনে।
উপর না, দাঁড়াও।
তো একটু কাছে আসো ভাইয়া, হ্যাঁ ঠিক আছে। তো আজকে মিফতাহুল গোল্ডের ভিডিও মানে দেখলাম কে কি গোল্ড দিছে, অনেকগুলো গোল্ড আছে, প্রায় সাত আট পদের দেখতে পাচ্ছেন এই গোল্ড গুলো আসছে উঠছে। তো আসলে আমি গরিব মানুষ, আসলে কি বলবো, আমি ওর কাছে আপনি অনেকেই প্রশ্নবিদ্ধ করবেন, আমি জানি আজকের গোল্ডের ভিডিওটা দেখার পর সবাই সবকিছু দিচ্ছে, আপনি কিছু দিতে পারেন না। আসলে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি সবসময় যতটুকু সম্ভব <clears throat> মানুষের মন রক্ষা করার জন্য। আসলে জানি না কার মন কতটুকু রক্ষা হয়েছে, আর কিছু মন মানুষের আসলে দিলেও যতটুকু খুশি, না দিলে ততটুকুই খুশি।
উপর না।
তো আজকে মিফতাহুলের জন্য এতগুলা গিফট উঠছে। মিফতাহুল, আমি কি তোমার এই কোনো গিফট টিফট দেওয়া লাগবে আমার? হ্যাঁ,
আন্টি আর একদিন।
আন্টি আসছেন দেওয়া লাগবে তোমার?
হুম।
ভাইয়াদের টাকা নাই। হম, কি আপনি ছেলে কি বলতেছে বলেন কিছু কথা।
এই এই গোল্ড গুলা হচ্ছে কি, এগুলা হচ্ছে আমাদের উপহার উঠছে, এক একজনে এক একটা গোল্ড দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে মাসুদ মিফতাহুলের জন্য ছোট্ট একটা উপহার আনছে, তো সেই উপহারটা এখন মিফতাহুলকে দিবে। তো মিফতাহুল বলতেছে যে দুইটা লাগবে। দুইটা নিবা? ভাই এত গরিব মানুষ, একটাই তো দিতে পারে না, আবার দুইটা দিব কেমনে?
বড় লোকের এই ছোট্ট একটা গিফট দিই, তুমি তাতে খুশি হইবা? হুম হুম ভাই খুশি হবো। তো এই যে হচ্ছে আমার পকেটে ছোট্ট একটা গিফট আনছি, এটা একটু খুললে আর পকেট আর পরায় দাও। আচ্ছা, তোমার ডান হাতে পরায় দিবা। হ্যাঁ নো, হ্যাঁ হাত রাখো। এই যে ছোট্ট একটা গিফট, আসলে
একটা আন্টি আছে, কারণ ও ছেলে মানুষ, আর ছেলে মানুষের শুধু আন্টি আর চেন ছাড়া কি দেওয়া যায়।
পরায় দেন আপনি,
সুন্দর হয়েছে আন্টিটা।
করো। হুম, ভেড়ান্টিটা পছন্দ আগে একটু দেখো ওকে, পরে পরো।
এই যে আঙ্গুল থেকেই দেখাই।
মিফতাহ থেকে এ হ্যাঁ রে মিফতাহ হাতে যাইতেছে না।
এই দেখেন, একটু দেখো দেখো, এই দেখো,
এই যে আন্টিটা,
আপনি একটু সবাই বলুন ভাইয়া তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ সত্যি পছন্দ হয়েছে? আন্টি এটা চুমা দাও, পছন্দ হয়েছে না ভাইয়া? তাই
বাইরে বলো thank you,
Thank you.
thank you. না খুশি হয়েছো তুমি?
welcome.
হুম সত্যি খুশি হয়েছো? আচ্ছা, তো মোটামুটি আসলে এটা এটা একটু রেখে দেন, নাহলে দাঁড়া দাঁড়িয়ে একটু কথা বলি মিফতাহুলকে সাথে নিয়ে।
এটা এনে রেখে দে।
আসলে মিফতাহুলের ব্যাপারটা আপনারা সবাই জানেন যে ওর আমি ছোটবেলায় পাইনি, মোটামুটি এক দেড় বছর বা দুই বছর পর মনে হয়তো পাইছি না, এরকম হইব না?
হুম, দুই বছর না, চার চার বছর।
হ্যাঁ মুস্কান একদম মিফতাহুলের মুস্কানের ছোটবেলা থেকে চার বছরের পর পাইছি। তো বিগত মানে দুই বছর যাবত,
মিফতাহুলে তিন বছর বয়সের পরে পাইছে।
তিন বছর পর, এখন মিফতাহুলের বয়স কত? ছয়।
হুম,
হ্যাঁ ছয়।
সাত
তো তিন বছর ধরে মেবি মিফতাহুলের আমি পাইছি। মিফতাহুল এই তিন বছরে মনে করেন,
সাত বছর না
ছয় বছর শেষ হয়েছে, সাথে পা রাখছে।
আচ্ছা তিন বছর ধরেন, তিন বছর মেবি পাইছি মোটামুটি। তো তিন বছর মোটামুটি আলহামদুলিল্লাহ মিফতাহুলের সাথে আমার এমন একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে, ভাই তো ভাই আছে, বন্ধুত্ব বন্ধুত্ব। আগে কথা শুনতো না, এখন অনেক কথা শোনে আমার, এখন যা বলি তাই, আগের থেকে অনেক।
আর অনেক বোঝে হয়, আর অনেক বড় হয়েছে আগে।
যদি আগে বলতাম ক্যামেরার সামনে দাঁড়া দাঁড়াইতো না, এখন আমার নিজের ভিডিও করে দেয়। তো সো তো আমি আজকে আন্টিটা দিতে পারছি, আসলে জানি না তাদের মনে আসলে খুশি কিনা।
মোবাইল নিয়ে ভিডিও করে
আহ মানে ওই যে বললাম না, কিছু মানুষ দিলেও খুশি না দিলেও খুশি, আছে না? বলেন আজকে সে কথা মুখ দিয়ে বের করবে না, কারণ আমি তো এমনি ভিডিও ছাড়ি না, আজকে ভিডিওটা করতে আসছি, তাও মুখ দিয়ে সে কথা বলবে না।
না দিলেও খুশি। কি আমি কথা বলতাছি না বা কথা বলি নাই,
না বলেন, তাই যে বললাম তো, যে কথা যেটা বললাম যে কিছু
মা মা
কথা বলি নাই আমি।
মানুষ দিলেও খুশি না দিলেও খুশি না।
তোমার বায়াস থাকো, বায়াস
কি
কি
আমার ভিউয়ার্সরা?
বায়াস
ও ভিউয়ার্স আইব
ও আচ্ছা, আমার ভিউয়ার্সরা এই মোবাইলে মজা আছে, আসবে
আইব না তোমার দেখতে। এখন তোমার ভাইয়া সম্পর্কে কিছু বলো, তোমার ভাইয়া কেমন বলো, মাসুদ ভাইয়া কেমন বলো সবাইকে। হ্যাঁ বলো,
বলো, মার দেয় মাঝে মাঝে।
মাইতে মাঝে মাঝে
তোমার সব চাদর করে ওকে বেশি হয় বর্তমানে আর কে?
তুমি আর মা খালামুনি বাবা।
হ্যাঁ এই পাঁচজন মানুষ। আচ্ছা তোমার সবচেয়ে তুমি কার হাতের বেশি ভাত খেতে পছন্দ করো? সত্যি কথা কইবা। আচ্ছা আর কিছু প্রশ্ন করে বলো, হাসো না, সত্যি করে কার হাতে ভাত খেয়ে মজা পাবো তুমি?
মাসুদ ভাইয়া,
মিফতাহুলের যে ছয় বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত নিজের হাত দিয়ে ভাত খায় না।
আচ্ছা একটু, আচ্ছা কি কথা সেটা কও। হ্যাঁ তারপর কার হাতে?
মাসুদ ভাইয়া।
মাসুদ ভাইয়া। দেখছেন আরেকজন কো, ওই যে দেখেন, ওই যে মুস্কান, আসো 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 আসো, আয় হায় আয় হায়, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, আল্লাহ রে, তোমার সব চাদর করে কে না মাসুদ?
আরেক কটক তারা আয় পড়ছে, আরেকজন আয় পড়ছে,
তোমার সবচেয়ে বেশি মানে ভাত খাওয়া দেয় কেডা? মাসুদ। হ্যাঁ
সবই মাসুদ। এই একটু আগে আমি নুডলস খাওয়াই দিলাম, মাসুদ খাওয়াই দিছে নি?
না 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 না, এটা ধরে না, হ্যাঁ তুমি ওই দিকটা এটা মাইক্রোফোন ধরে না, আমি লাগাই দিই তোমাকে।
মাসুদ দিছে খাওয়াটা।
হ্যাঁ ধরো তো, কতক্ষণ? আচ্ছা ওই দিক তাকাও, ক্যামেরা তাকাও। তুমি কই গেছিলা? আমি লাগাই দেবো। যেটা বলতেছিলাম, মিফতাহুল আসো, এদিকে আসো, আসো ভাইয়া ডাক দিছে না, যাই এসে পড়ছে। হুম আচ্ছা তাহলে তোমার লাগাই দিই, ধরো না।
নিব
আমি আমি
আচ্ছা ধরো, হ্যাঁ আমি লাগাই দিই, আমি লাগাই দিই, আমি লাগাই দিই।
আমি
নো ওই চালা ধরে না,
আমি আমি আমি
কি মারদুর
ভেঙে যাও, ভেঙে যাও, ভেঙে যাও, ভেঙে যাও,
ঠান্ডা
আমি
আমি দেখাই। আর খুব ডিস্টার্ব করতেছে। তো যেটা বলতেছিলাম,
দেওয়ার হাতে দিয়ে দে,
যা মার খুলে যাও, বিচার দেবো।
আর মারে জ্বালাইব কি।
তো অনুমান আপনার ইয়ে মানে মানে সবচেয়ে বেস্ট নেশার কে দিছে, মানে সবচেয়ে আপনার অনুষ্ঠানে কালকে তো একটা
হুম সর্বোচ্চ নেশা উঠছে পঁয়ত্রিশ হাজার টাকা,
সর্বোচ্চ অনুষ্ঠান খরচ গেছে কেমন মোটামুটি?
আহ দর মিনিমাম পাঁচ লক্ষ হবো।
পাঁচ লক্ষ। উঠছে কত
উঠছে কত এখন ওইটা পুরোপুরি ভাবে হিসাব করা হয় নাই, কিন্তু যেগুলা দেখা যায় আমরা ডেকোরেশন করছি, স্টেজ করছি, প্যান্ডেল করছি, গায়ে হলুদ করছি, ওইগুলা তো তোর লস যাইবই, ওইগুলা তো আর হিসাবটা লইব না।
এখন হিসাবটা না হয় না।
কিন্তু আল্লাহ দিলে সমান সমান আছি, ততটা লস যায় না আমাদের।
তো মোটামুটি আমার ঠান্ডা লেগে গেছে, সরি।
কোন বাসায় যাইবা? আচ্ছা, আমার এই ড্রেস পরানোর পর থেকেই বলতেছে যে আম্মু তুমি কোথায় যাবা? আমি মিমি বাসায় যাব। ও হচ্ছে মিমি গো বাসায় যাবো, মানে আমি কোনো কিছু করতে দেখলেই, রেডি হইতে দেখলেই বলবো যে ভাবে যে আমি মিমের কাছে যাব। তো অনেক মিমের বাসায় যাইতে চায় ওই সব ইদানিং বলতেছে মিম, মিম তো বাসায় নাই, মিম তো ঢাকায় গেছে গা,
বা আমার বাসায় যাইবা তুমি? মেয়ের বাসায় যাইবা? মুখে হাত দেনা, রাখো, চলো আমরা মেয়ের বাসায় যাই। তো মিফতাহুল এদিকে আসো তো ভাইয়া। আচ্ছা তো মোটামুটি আসলে কথা শান্তি পেলাম না, আসলে সবাই ডিস্টার্ব করতেছে।
বাচ্চারা ডিস্টার্ব করতেছে।
তা মানে আমি যখন ভিডিও বানাতে আসি তখন আসলে নানান সমস্যা এসে পড়ে চোখের সামনে। এটা হচ্ছে মানে আমার ব্যাড লাক, আমি যতটুকু জানি যে আমার এটা হচ্ছে আমার আমার ব্যর্থতা, আমার ব্যাড লাক, মানে আমার ভাগ্যই খারাপ। তো মিফতাহুল অনুষ্ঠানে অনেক কিছু বলার ছিল আমার। আহ মিফতাহুল অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আসলে অনেক কষ্ট
আমি এদিকে একটু বস, অনেক
না বসো না
কষ্ট করছি।
পেটটা খাড়াই থাকতে পারত।
বসো না মিমি বাসা
কি কি মিমি বাসায় যাইবা?
মিফতাহুলের অনুষ্ঠান, এদিকে আসো ভাইয়া, মিফতাহুল আমার কাছে আসো, আসো ভাইয়া ডাক দিচ্ছেন, আসো। হ্যাঁ
ও বাবু কাইন্দো না।
আচ্ছা, তো মিফতাহুলের অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আসলে একটা অনুষ্ঠান উঠাইতে কি পরিমাণ কষ্ট, যেটা আমি নিজের হাতে সবকিছু মানে মামার সাথে করছি সেটা আমি জানি।
মিমি
আসলে ভিতরে অনেক কিছু অনেক কষ্ট লুকিয়ে আছে,
দুদু দুদু
হুম
অনেক আনন্দের মধ্যেও অনেক কষ্ট লুকিয়ে আছে, সেটা আপনাদের মাঝে নাই বলি।
আচ্ছা
কিন্তু দিন শেষে আসলে সুন্দরভাবে সুস্থভাবে
নাই
yes
মান সম্মান ঘরের মান সম্মান ঘরে রয়েছে এবং সুন্দরভাবে শেষ করতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে
নাই yes
আছে।
শুকরিয়া আদা জানাই। আসলে এটা হচ্ছে তার বাড়িতে প্রথম অনুষ্ঠান ছিল এবং সেটা দাওয়াত দেওয়ার থেকে শুরু করে মানে একটা মানুষের প্লেটে খাবার দেওয়া পর্যন্ত যতটুকু যে যতক্ষণ কাজ ছিল সেই কাজটা আমি নিজের হাতে করছি এবং সেগুলো নিজে টেক কেয়ার করছি। তো এখন আমার একটা
মি
আচ্ছা যাবো,
এক্সপিরিয়েন্স হয়ে গেছে আসলে একটা অনুষ্ঠান বা একটা আয়োজন আসলে
মিমি বাসা।
আচ্ছা যাবো যাবো মিমের।
চারটিখানি ব্যাপার। তো মোটামুটি ধরেন আহ এক সাতশো মানুষের আয়োজন ছিল ব্যাপারটা। আহ কালকে আপনারা জানছেন আসলে। আর মিফতাহুল অনেকগুলো গোল্ড উঠছে। সাদিয়া আন্টির যদি আমি কিছু দেখাই আপনাদের, অনেকগুলো গোল্ড আছে, একটার পর একটা গোল্ড আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর সামনে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি কন্টিনিউ ভিডিও দিই না দেখে আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ। আসলে আমি ভিডিওর ভিডিওটা প্রাধান্য সবসময় <clears throat> আসে আমার কাছে।
মিফতাহুল এনে বসো বাইরে।
তো মিফতাহুলের অনুষ্ঠান মোটামুটি শেষ হয়েছে, তুমি অনেক খুশি হয়েছো অনুষ্ঠান শেষ হলে? হ্যাঁ, সবচেয়ে এই অনুষ্ঠান সবচেয়ে কষ্ট করছে কেটা বেশি কদি?
মিফতাহুল মজার জিনিসটা করছ না,
হুম,
মাসুদ।
মিফতাহুলের বিয়া গেছে,
তাই তুমি খুশি হন? মিফতাহুল হচ্ছে মিফতাহুল, আচ্ছা মজার একটা ঘটনা বলে তাহলে। মিফতাহুলের গায়ে হলুদ শেষ করে আসার পর মিফতাহুল কোথায় আছে যে আমি জীবনে বিয়েই করব না। কেন তুই বিয়ে করবি না?
এত কিছু কি খাওন যায়, আমি বিয়েই করবো না।
কেন বিয়ে করবি না? এত খাওয়ান যায়, খাইতে খেতে পেট গেছে বুঝে। আসলে কি বিয়ে করবো না? বিয়ে করলে কিন্তু এত খাইতে হয়। হ্যাঁ, বিয়ে করবো না? করবো না। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম আসলে অনুষ্ঠানটা প্রচুর পরিমাণে কষ্ট করছি, পরিশ্রম করছি। আমি তিন চার দিন যাবত মানে খুব রেস্ট দিতে আছি, শরীরটা বেশি একটা ভালো না। আর ইউটিউবে অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, নতুন চ্যানেল খুলতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো যারা ইউটিউবে কাজ করতে চান, আমাদের মতো ইনকাম করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নতুন চ্যানেল, নতুন বছর আসলে নতুন চ্যানেল গ্রো করার জন্য, রিচ পাওয়ার জন্য আসলে কাজ করতেছি। অনেকে চ্যানেল খুলতে চাচ্ছেন, আত্মবিশ্বাসের সাথে আমার সাথে কাজ করতে পারেন। আল্লাহর রহমতে যদি প্রতিভা থাকে আপনার এবং যোগ্যতা থাকে, অবশ্যই সঠিক লাইন গাইড যদি আপনাকে দেখাইতে পারে, অবশ্যই আমাদের মতো আপনারা ইনকাম করতে পারবেন। তা আসলে জানি না আজকের ভিডিওটা কতটুকু সুন্দর হবে, কতটুকু ভালো লাগবে আপনাদের মাঝে। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি এখন থেকে আপনাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আমার চ্যানেলের প্রতি আমি ফোকাস রাখার চেষ্টা করবো, সব কিছু বাদ দিয়া। আসলে একটা কথা আছে না, যে নিজে ঠিক তো সব ঠিক, নিজে সবকিছু ঠিক রাখা অন্য কিছু। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি <clears throat> তাড়াতাড়ি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি। পিছনে আসলে ভিডিও দিই না, এই জন্য আমার চ্যানেল, আমার নিজের দোষ আসলে আছে আমার চ্যানেলটার অবস্থা। আহ তো যেটার প্রতি আমার ভালোবাসা গুরুত্ব, যেটা আমার আহ আমি আমি বলতে পারবো এই চ্যানেলটা হচ্ছে আমার আমার একটা জান, একটা অক্সিজেন টানার মতো একটা জানের চ্যানেলটা। তো মিফতাহুলের অনুষ্ঠান অনেক আয়োজন সুন্দর ছিল, ভালো ছিল সবকিছু প্রোগ্রাম থেকে। কিন্তু আসলে অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাই মিফতাহুলের সাথে আপনি কোনো ছবি দেখিনি। আসলে আমি ছবি তোলার মতো সময় পাইনি। আমি আসলে কি বলবো, যারা যারা আমোদ ফুর্তি নিয়ে ব্যস্ত ছিল, যারা যারা আমোদ ফুর্তি নিয়ে সেই সেই ব্যস্ত ছিল, এরকম সময়টা পাইনি। আসলে আমার ভিতরে অনেক কষ্টের কিছু কথা আছে, যদি আপনারা বল জানতে চান আমি বলবো। আহ যদি কিছু বলি তাহলে এটা নিয়ে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু আমি মনের কিছু কষ্টের কথা আপনাদেরকে বলতে চাই না। থাক, মনের কষ্ট মনে থাক। আসলে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, ধৈর্য দিক এবং আহ সঠিক বুঝ দান করুক, যাতে করে মানে মানুষের ভিতরে বুঝ আসুক, এটা দোয়া করি। ঠিক আছে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরেকটা খুলে লাইছে। এটার ভিতরে কি আছে?
ওয়াও, কত
ওয়াও, এটার ভিতরে চেন আছে।
এটা খালামণি দিয়েছে, আমি শিওর।
কইতেছে আমি শিওর এটা খালামুনি দিছে। এটা তোমার খালামুনি দিছে? আচ্ছা, এটা হলো মাসুদ দিছে।
এটা
কে দিছে?
খালামণি।
খালামুনি।
না, মাসুদ ভাই দিছে।
এই যে দেখেন আরো একটা চেন আছে, এটার ভিতর লকেট আছে। এই যে দেখেন এটার ভিতর লকেট আছে।
রকেট।
এবার এই চেনটা ক্লোজ, তো ক্লোজ। চেনটা খুললে একটু শুকলো।
দেখি দেখি উড়ে।
এটা পরে দিছিল কে?
আগেটা হয়েছে তোমার মামায়, আমি। ওরে আল্লাহ,
মামার হাত লাগান, পরে দেন।
মিফতাহ লজ্জা পাইছে। দেখি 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 বাবা, এই যে দুইটা হয়ে গেছে। আর কোনটা খুলবো এবার?
এবার এটা।
এটা এটা খুলবো।
মানে ও চুজ করতেছে, আপনারা দেখছেন।
মিফতাহ যেটা বলতেছে সেটাই খুলতেছে।
হুম, এটা
দেখি এটার মাঝে কি আছে। ওরে আল্লাহ, এটাও চেন। ওরে বাবা, এত চেন। এই যে একটা চেন,
এটা সুন্দর বেশি চিকন চিকন।
এটা সুন্দর বেশি।
মাইক্রোফোন লাগছে, কামে লাগছে।
এটা জানি তো বাবাই দিচ্ছে।
এটা নাকি আর বাবাই দিছে বলতেছে।
এটা আমি দিছি ব্যাস, কম দামি ছোট দেখে আমি দিছি।
এই যে একটা চেন,
হ্যাঁ তো আমি দিছি, হ্যাঁ
হুম, এটা কেন দিছে?
আমি দিছি।
তুমি বায়া দিছে, মাসুদ বায়া দিছে।
Thank you দিবা না মানে?
বলো thank you.
Thank you.
কারে দিছি thank you? নাম কো, কারে তুমি thank you দিছো?
তোমারে
আমার নাম কি?
মাসুদ মাত্র মাসুদ মুসান।
হ্যাঁ, কি হয় তোমার?
চেন এই যে দেখেন তিনটা হয়ে গেছে।
একটা সিস্টেম ছিল জানেন, প্রথম বড়, তারপর মাঝারি, তারপর সবার বড়।
তো মিফতাহলে তিনটা চেন হয়ে গেছে অলরেডি, তিনটা চেন পাইছি আমরা উপহার। এবার হচ্ছে আমরা ই খুলবো, এটা খুলো।
এবার এটা। হ্যাঁ,
আমি এবার চয়েস করে দিলাম, তুমি খুলো। ওয়াও, সেই দেখছেন, এটার ভিতর আছে আন্টি। কত খুশি মিফতাহুল। দাঁড়া, এটা পরাই দেন,
পছন্দ হয়েছে?
কি
এটা পরাই
পছন্দ হয়েছে তোমার? সুন্দর।
হুম
কোন নম্বরে দিবা?
দাও। কোন আঙ্গুল দেবা?
ফিঙ্গার দাও।
হুম
কোনটা দিবা?
ফিঙ্গার ফিঙ্গার দাও।
পিঙ্ক
এটা না,
খুশি বাবা আবার মনে ঢুকছে মন্ত্রী।
এটা দাও, এটা দাও।
তোমার আঙ্গুল ছোট দি।
লাগে নাই?
হুম,
লাগিয়েছে, একদম ঠিক মতো লাগছে।
দেখাও কাছ থেকে।
দেখাও এমনি না,
আমার হাত দেন ওর সাথে, আমার দিকে।
এটা পছন্দ হয়েছে?
হুম, আর এটা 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 এটা
এবার আরেকটা করবা, দেখি এটা ভিতরে কি আছে।
ইয়া
সুন্দর আংটি পাইছে এবার। ওরে আল্লাহ, এটা কি দিছে
রেখে দিছে।
জানি না।
হ্যাঁ, তোমার মা তো দেয় নাই,
এটা তোমার মা পরে দাও, তুমি এটা পরে দাও।
অন্যান্য গুলো দেয় নাই।
এক আঙ্গুল না, সব আঙ্গুল দাও।
দেখি? এক আঙ্গুল না এটা পরে।
এটা এটা মাঝখানে আঙ্গুল।
ছেলে তো, ছেলে আর কি দিব, আংটি হয়ে গেছে দুইটা।
এবার
Next next.
Next কোনটা করবা খোলো।
এটা এটা।